ভালোবাসার পরিণয় ষষ্ঠ অংশ। আরও সাত পাঁচ ভাবতে ভাবতে চিত্রার চোখ নিভে এলো নিদ্রায়। অতঃপর সে তলিয়ে গেল গভীর ঘুমে। দীর্ঘ অনেকটা পথ পেরিয়ে বামনবাড়িয়ার নিবিড় ছোট্ট শহরটাতে এসে গাড়ি থামে চিত্রাদের বিশাল পাঁচিল ঘেরা বাড়িটায়। লাল ইটের সৌন্দর্য পুরনো হওয়ায় কিছুটা রং তামাটে হয়েছে। পুরনো পুরনো একটা সাজ তার আদল জুড়ে বিশাল লোহার গেট পার হয়ে বাড়িটা। বিশাল এক জার্নির পর মানুষগুলো ক্লান্ত। গাড়ি থামতেই সকলে বেরিয়ে এলো গাড়ি ছেড়ে। বাড়ির কাজের লোকগুলো ছুটে এসেছে, ব্যাগগুলো নামিয়ে ফেললো গাড়ি থেকে। সকলেই ব্যস্ত পায়ে ছুটে গেলেন বাড়ির ভিতর। শুনশান নীরবতায় বাড়িটা আচ্ছন্ন। সকলে বাড়ির ভিতর ঢুকতে হতভম্ব, কারণ গতকাল রাতে বৃদ্ধার যে অবস্থার কথা শুনে ছুটে এসেছিল তারা, এক ফোঁটা চিহ্ন বৃদ্ধার মাঝে নেই। পায়ের উপর পা তুলে রাজকীয়ভাবে বসে আছে কারুকার্যের সম্বলিত সোফায়। সাদা চামড়ায় ৭০ বছরের নারীও কেমন উজ্জ্বল লাভা ছড়াচ্ছে। সওদাগর বাড়ির তিন ছেলে ছুটে এলেন নিজেদের মায়ের কাছে। আনোয়ারা সওদাগর ছেলের পানে তাকালেন, গম্ভীর কণ্ঠে বললেন, আমি মরিনি, এত সহজে বোধহয় মরবও না। কেবল তোমাদের মনে করিয়ে দিতে চাচ্ছিলাম যে তোমাদের মা যে জীবিত আছে, তাই এই পথ অবলম্বন করা। আফজাল সওদাগর, নুরুল সওদাগর, আমজাদ সহ বাকিরাও অবাক হলো। আনোয়ারা সওদাগর খুব কঠিন আর চতুর একজন মানুষ, তাই বলে নিজের শরীর নিয়ে এত বড় কথা যে বলতে পারে তা কেউ ভাবেইনি। নুরুল সওদাগর কপাল কুঁচকে ফেললেন। মায়ের এহেন হেয়ালিতে বেশ বিরক্ত হয়ে বললেন, আপনি তো শহরে চলে গেলেই পারতেন আম্মা। আমরা সকলে ব্যস্ততা রেখে ছুটে এসেছি আপনার গুরুতর অবস্থার কথা শুনে, আর আপনি কি না ঠাট্টা করছেন? নুরু, তুই কি আমার জীবিত চেহারা দেখে অসন্তুষ্ট প্রকাশ করছিস? মিথ্যাটা সত্যি হলে কি তুই খুশি হতিস নাকি? মায়ের শক্ত কণ্ঠের দাপটে থেমে গেলেন নুরুল সওদাগর। বাড়ির বউরা এগিয়ে গিয়ে শাশুড়ির হালচাল জিজ্ঞেস করল। নাতি নাতিরাও দাদিকে নিয়ে হইচই করল। কেবল এক কোনায় দাঁড়িয়ে চুপচাপ রইল চিত্রা। দাদির সাথে বরাবরই তার ভাব তেমন বেশি না। দাদি সবসময় সবাইকে কঠিন কঠিন কথা বলেন, যা চিত্রার অপছন্দ। আর সেই অপছন্দই দুজনের মাঝে একটা দেয়াল তৈরি করেছে। আনোয়ারা সওদাগর সকলের সাথে ভাব বিনিময় করে সবাইকে যার যার রুমে পাঠিয়ে দিলেন। অনেকগুলো রুম থাকা সত্ত্বেও সবসময় গ্রামে এলে চিত্রারা চার বোন এক রুমে থাকে। আজও ব্যতিক্রম হয়নি, তারা একটা রুমে উঠল। এত মানুষ একসাথে বিধায় একটা অনুষ্ঠান অনুষ্ঠান ভাব দেখা দিল এতদিনের ঝিমিয়ে থাকা বাড়িটায়। সকলে ফ্রেশ হয়ে আবার বিশ্রাম করতে চলে গেল। কেবল ঘুম নেই চিত্রার চোখে। বিরাট ঝড়ের আশঙ্কায় তার বুক যেন কেমন করে কাঁপছে।
বাড়ির সাথে লাগোয়া এক রাজকীয় পুকুর ঘাট রয়েছে। ঘাটের একটা সুন্দর নাম রয়েছে, নীলকণ্ঠ ঘাট। পুকুরের পানিগুলো বিশেষ করে কোনো কারণবশত নীল রঙের এবং সেই কারণেই ঘাটের নাম নীলকণ্ঠ ঘাট। এই ঘাটে পশ্চিম দিকে বিশাল সরিষা ক্ষেত। জায়গাটা নিরিবিলি তবে সুন্দর। চিত্রার পছন্দের একটি জায়গা। ঘুম না আসাতে সে চলে এলো পুকুর পাড়। পাথরের তৈরি মোটা পাড়ে বসলো পাগুলো ডুবিয়ে দিয়ে। আনমনে বসে আছে সে। সূর্য তখন মাথার উপরে আলো ছড়াচ্ছে, তবে গাছগাছালির জন্য সূর্যের প্রভাব ছুঁতে পারছে না চিত্রাকে। চিত্রার হাতের মুঠোফোনটা আবার তুলে ধরল, কিছুটা দোমানা করে কল লাগালো বনফুলের নাম্বারে। সে ভেবেছিল এবার হয়তো কলটা কেটে যাবে, অপর পাশে এবারও হয়তো। চিত্রার মনটা তুমুল খারাপ করে অপর পাশ থেকে নারী কণ্ঠটা শুনবে অসহায়ত্বের বাণী। কিন্তু চিত্রাকে অবাক করে দিয়ে অপর পাশ থেকে ফোনটা রিসিভ করলো গমগমে গলায়। পুরুষালী কণ্ঠে ভেসে এলো, হ্যাঁ রঙ্গনা বলো। চিত্রার বোধহয় হৃৎপিণ্ড অস্বাভাবিকভাবে কেঁপে উঠল। সে হতভম্ব কণ্ঠে উচ্চারণ করল, বাহার ভাই ভালো আছেন? ভালো আর রাখলে কই? বাহারের কথায় থেমে গেল চিত্রা। কেমন অপ্রত্যাশিত লাগছে সবটা। ফোনের অপর পাশ থেকে সংযোগ বিচ্ছিন্ন হওয়ার পর চিত্রা ফোনটা নিজের কানে ধরে রাখল। তার কানে কেবল প্রতিধ্বনি হলো একটা কথাই, ভালো আর রাখলে কই। অষ্টদশীর মনে প্রশ্নদের হামাগুড়ি, সত্যি কি সে ভালো রাখেনি? অথচ যা ঘটেছে তা তো তার হাতের বাইরে ছিল। তবে বাহার ভাইয়ের অভিযোগ তার উপর কেন? সে তো ভালো রাখতে চেয়েছিল, কিন্তু সৃষ্টিকর্তার ইচ্ছা ছিল অন্যরকম। তাতে সেই বা কি করতে পারে? অথচ বড় ভাইটা তার কথা শুনলে তো। বাহার ভাই তো নিজের অভিযোগের সরা শুনিয়ে বিচ্ছিন্ন হলো কল থেকে, কিন্তু চিত্রার অসহায়ত্বের কবিতাখানা আর পাঠ করতে দিল কই? মন খারাপ ফেলে উঠে দাঁড়ালো পুকুর পাড়ের ঘাট হতে। এই গ্রামে তার মোটেও মন টিকছে না, অথচ গ্রাম তার একটি প্রিয় জায়গা। তখন দুপুরের কড়া রোদে তার শরীরে ম্লান আলো ছড়াচ্ছে। চিত্রা হেলতে দুলতে পুরনো রাজকীয় বাড়িটায় প্রবেশ করল। উঠানের মাঝখানে বিরাট একটা বটগাছ আছে, যা মার্বেল পাথর দিয়ে খোদাই করা, চকচক করছে। দেখে বোঝা যাচ্ছে নিয়মিত এটার পরিচর্যা করা হয়। পরিচর্যা করাটাও স্বাভাবিক। দাদি যেমন কঠোর তেমন পরিষ্কার মানুষ। সে অপরিষ্কার জিনিস কখনোই পছন্দ করবেন না। চিত্রা মার্বেল পাথরের খোদাই করা বসার জায়গাটায় গিয়ে বসল। মনের মাঝে আকাশ পাতাল ভাবনা নিয়ে পা দুলাতে লাগলো। দুপুরের রোদের মাঝে কিছু মিঠে বাতাসও এসেছে তার শরীরে। খারাপ লাগছে না আবহাওয়াটা। আরামদায়ক এই আবহাওয়ায় মন খারাপ করে থাকা যায় না। দুপুরের সকল রোদ যেন শুষে নিয়ে যায় দুঃখ। এই তুমি এখানে বসে আছো কেন ভর দুপুরে? দাদির গম্ভীর কণ্ঠে চিত্রার ভাবুক স্বরটা কেঁপে উঠল। আমতা আমতা করে বলল, আসলে ঘুম আসছিল না তো তাই। কি?
তাই আর কি ভূতের মতো এখানে বসে আছো? তোমার কি ক্লান্তি ক্লান্তি লাগে না? সারা রাত জেগে এত দূর এলে, ঘুম কি নেই? তোমাদের বাড়িতে যখন ওই কথা বলতো তখনই তো শুনতাম তুমি কুম্ভকর্ণের মতো ঘুমাচ্ছ, তবে এখনও ঘুমাচ্ছ না কেন? চিত্রা কিছু উত্তর দিল না বিদ্রার কথায়। আসলে সচরাচর এমনই হয়, আমরা যাদের পছন্দ করি না তাদের কোনো ভালো কথা আমাদের ভালো লাগে না, আর ঠেস মারা কথা তো মনে হয় শরীর জ্বালিয়ে দেয়। কিন্তু দাদি বয়সে অনেক বড় দেখে হজম করতে হয় সে কথা। চিত্রার নীরবতার মাঝে আনোয়ারা সওদাগর আবার বললেন, যাও ঘরে, দেশগ্রামে ভূতের অভাব নেই যে তোমাকে দায়িত্ব নিতে হবে, চুপচাপ গিয়ে ঘুমাও। চিত্রা কিছু বলতেও কিন্তু দাদির সাথে কথা বলা মানে এক কথায় দুই কথায় তিন কথা করে কথা বাড়বে, এর চেয়ে নীরবতাই শ্রেয়। চিত্রা রুমে ঢুকতেই দেখে সকলেই ঘুমে নিমজ্জিত, কেবল জেগে আছে চাঁদনি আপা। খোলা বারান্দায় গিরিল চেপে বাহিরে তাকিয়ে আছে, তার চোখ লাল হয়ে আছে, নিশ্চয়ই কেঁদেছিল। বড় আপার আর কি কাজ কান্না ছাড়া, সে কোনো কাজই করতে পারে না যেন। চিত্রা ঘরময় পায়চারি করল। বাহার ভাই কল কেটে দিয়েছে দ্রুত, যার কারণে সে জিজ্ঞাসা করতে পারেনি যে বনফুল ঠিক আছে কিনা। তার ভেতর ভেতর চিন্তায় হাহাকার করছে, বিরক্তিতে তেতো অনুভব হচ্ছে। চিত্রার পায়চারিতে চাঁদনি আপাও স্থির হয়ে কপাল কুঁচকে প্রশ্ন করেছে, কিরে চিতাবাঘ, এমন ঘরের মাঝে ছোটাছুটি করছিস, কি সমস্যা? চিত্রা থামল, অসহায় চোখে তাকালো আপার দিকে। তারা এখন ভীষণ কান্না পাচ্ছে। এমন নাস্তানাবুদ ধরনের পরিস্থিতিতে সে কখনো পড়েনি, তাই পরিস্থিতি থেকে উত্তরণের উপায় তার জানা নেই। তার উপর চিন্তারা পেয়ে বসেছে আহ্লাদ। এবার বোধহয় বুক ভার করেছে, করে জমেছে কান্না। তার বোন কিছু নিয়ে ভীষণ টানাপোড়েনে আছে, তাই নিজেই এগিয়ে গেল বোনের কাছে আর শক্ত কণ্ঠে জিজ্ঞেস করল, কি হয়েছে আমার চিতাবাঘের? তার এত চিন্তা কিসের শুনি? চিত্রা এবার হামলে পড়ল এই ভরসার বক্ষস্থলে। চোখের জমিয়ে রাখা এতক্ষণে অশ্রুকণা গঙ্গাবাদ ভেঙে ফেলল। অসহায় ক্রন্দনরত কণ্ঠে বলল, জানো আপা, কাল যখন এখান থেকে ফোন গেল তার কিছুক্ষণ আগেই বাহার ভাইদের বাড়ি থেকে আমি একটা অ্যাম্বুলেন্স বের হতে দেখেছিলাম, কিন্তু সেটা নিয়ে কিছু বলার আগে এমন ঘটনা শুনলাম যে পরিস্থিতি হাতের বাইরে চলে গেল। আজ বনফুলকে কল দিলাম, বাহার ভাই ধরল, কিন্তু কিছু জিজ্ঞেস করার আগেই ব্যস্ত ভঙ্গিতে কল কেটে দিল। আমার মনে হচ্ছে বিরাট গড়বড় হয়ে গেছে। আমি কি করব আপা?
চিন্তা নামক রোগটা কিছুটা সংক্রামিত। এটা একজনের মস্তিষ্ক থেকে খুব দ্রুত আরেকজনের মস্তিষ্কে ছড়িয়ে পড়ে। আর সেই নীতি মোতাবেক রোগটা ছুঁয়ে ফেলল চাঁদনিকে। বলল, তুই এত বড় ঘটনা এখন বলছিস চিত্রা? কি সর্বনাশ কাহিনী হয়ে গিয়েছে, আর তুই এতক্ষণ মুখে কুলো পেটে ছিলিস, এটা ঠিক করিসনি। চাঁদনি আপার কথায় চিত্রার অপরাধবোধ যেন বেড়ে গেল তরতর করে। কান্নার দাপটও বাড়ল। নিঃশব্দ কান্নার এখন শব্দ ছুল। চাঁদনি দ্রুত মুখ চেপে ধরল চিত্রার। সাবধানে কণ্ঠে বলল, আস্তে আস্তে চিতাবাঘ, ওহি জেরি ঘুমাচ্ছে। একবার যদি দাদি জানতে পারে তুই তোর বান্ধবীর জন্য হাউমাউ করে কাঁদছিস, কি হবে ভাবতে পারছিস? হইচই করিস না, হইচই করলে ঝামেলা বাড়বে। চিত্রা বহু কষ্ট করে কান্নাদের শব্দগুলো গিলে ফেলল। দুই হাতে চেপে ধরল মুখ, যেন সেও চায় ঝামেলামুক্তভাবে একটা সমাধান। চাঁদনি চিত্রার অসহায়ত্ব দেখে ভরসা দিল, সে কিছু করবে। দুপুরে খাবার টেবিলে জমেছে ভিড়। সওদাগর বাড়ির সকলে একসাথে খেতে বসেছে। একসাথে বসার পরও কোনো রকম টু শব্দ উক্তি হচ্ছে না, কেবল শোনা যাচ্ছে বাসনপত্রের খুটখাট শব্দ। একসাথে খেতে বসেছে সবাই। খাবার বেড়ে দিচ্ছে বাড়ির কাজের মানুষেরা। চিত্রার খাবার ঠিক যেন গলা দিয়ে নামছে না, তার ভেতরে অসহ্য যন্ত্রণা দিচ্ছে। খালি চোখ ভেসে উঠছে বনফুলের মুখটা। কি স্নিগ্ধ, সরল, সহজ সেই মুখমণ্ডল। সদা হাস্যোজ্জ্বল মেয়ে সে বনফুল। আর এই বনফুল নাকি গতকাল এমন বিরাট একটা কাজ করে বসেছে। ভালোবাসার মানুষকে পাবে না বলে হাউমাউ করে কেঁদেছে বিনা কারণে। লজ্জায় নুইয়ে থাকা বনফুল কিনা নিজের ভালোবাসার মানুষটাকে পাওয়ার লোভে কথা শুনেছে। মানুষ কি না করে একটু ভালোবাসার জন্য। হায় রে ভালোবাসা। চিত্রা চিন্তিত মুখমণ্ডল দৃষ্টিগোচর হয় না চাঁদনির। সাথে সাথে মাথায় আসে বনফুলের ভাবনাও। অতঃপর হাজার দোমনা নিয়ে নিজের বাবা আফজাল সওদাগরকে শুধায়, আব্বু, আমরা বাড়ি ফিরব কবে? খাবার পাতে দীর্ঘ নীরবতার সমাপ্তি ঘটল সকলের। চোখ তুলে তাকালো চাঁদনির দিকে। আনোয়ারা সওদাগর পছন্দ করেন না খাবার পাতে কেউ কথা বলুক, অথচ বোনের জন্য চাঁদনি সেই অপছন্দের কাজটাও করল। সাথে সাথে তাদের তীক্ষ্ণ বাণ ভেসে এলো, কেউ এটা কি বাড়ি না বটতলা? চাঁদনি থেমে গেল। দাদি যে এমন কোনো কথা বলবে তা তার আগেই জানা ছিল। একটু লজ্জা ও অপমান বোধ করল। চাঁদনি আপার নতজানু মুখটা দেখে মায়া হলো চিত্রার। অতঃপর বোনের পক্ষ ধরে সে বলল, দাদি, আমি আপাকে এটা জিজ্ঞেস করতে বলেছিলাম, আসলে কলেজে পরীক্ষার নোটিশ দিয়েছে তো তাই।
আনোয়ারা সওদাগর কঠিন দৃষ্টিতে তাকালো চিত্রার দিকে, তাচ্ছিল্য করে বলল, এখনো মানুষ হলে না। সকল সাজানো কথার মালার উপর দিয়ে পানি ঢেলে দিল এই মহিলা। চিত্রা বলতেও পারল না তার অন্তর জ্বলে যাওয়ার কথা। বাহিরে তুমুল বৃষ্টি। বনফুলেরদের ছোট্ট দোতলা বাড়িটা অঝোর বৃষ্টিতে ভিজে ভিজে ক্লান্ত। বাড়ির ভিতরে আজ তত আলো জ্বালানো নেই। কোনো করুণ সুরে কাঁদছে যেন কেউ। সময়টা রাতের দ্বিপ্রহর। ছাদ থেকে আবার ভেসে আসছে গিটারের সুর। বৃষ্টির মাঝেও বাড়ির বেপরোয়া ছেলেটা নিজের পছন্দের কাজটা করছে। বাড়ির বাহিরের হলুদ বাল্বটা আজ বন্ধ। এই মধ্যরাতে আধারের সকল গভীরতায় কলিং বেলটা বেজে উঠল খুব ব্যস্ত গতিতে। পরপর কয়েকবার বাজল। দরজার ওপাশের মানুষটা বোধহয় বড্ড অধৈর্য। সেই শব্দেই ছাদ থেকে ছুটে এলো দরজা খুলতে। আবছা এক মেয়েলি অবয়ব ভেসে এলো। বাহার সেই অবয়বের স্বচ্ছ করার জন্যই বাহিরের আলো জ্বালালো। হলুদ আলো পড়তেই সিক্ত নারীর দেহখানা চোখে ভেসে উঠল। হলুদ আলোয় অষ্টদশীর গোল মুখটা চকচক করে উঠতেই বাহার চমকালো। মেয়েটার চোখ লাল টকটকে হয়ে আছে। বাহার বিচলিত হলো। মেয়েটার কপালে ব্যস্ত হাত হয়ে হাত ছোঁয়াতেই চমকে উঠল বাহার। অবাক কণ্ঠে বলল, এত জ্বর কেন শরীরে? আর এত রাতে কোথা থেকে এলে? তুমি না কাল গ্রামের বাড়ি গিয়েছিলে? কাঁদছ কেন রঙ্গনা? কি হয়েছে তোমার? বাহার বিচলিত কণ্ঠের বিপরীতে অষ্টদশী নির্বাক। তার আকাশ ছোঁয়া অসুখ যেন মুহূর্তেই ভালো হয়ে গেল। কাউকে দেখার অসুখ যে পৃথিবীর দীর্ঘতম অসুখ। জান নিয়ে বাঁচা গেলেও সে অসুখ নিয়ে বাঁচা যায় আদৌ? বাহিরে তুমুল বর্ষণ, বৃষ্টির নৃত্য প্রকৃতি মুক্ত হলুদ আলোয় জ্বলজ্বল করছে মায়াবী মুখখানি, যা পুরুষের হাতের কবলে নিতান্তই নিষ্পাপ দেখাচ্ছে। মনে হচ্ছে দু হাতের আঁচলে যেন ফুটন্ত পদ্ম। কন্যার চক্ষু প্রায় নিভু নিভু, শরীর থেকে অসহনীয় একটি তাপ বের হচ্ছে। সেই তাপের ঘোর নেমেছে চোখে, মস্তিষ্কে ফাঁকা অনুভব হচ্ছে প্রেমিকের। চিত্রা তা দেখে উন্মাদ প্রায়, ছটফটিয়ে উঠেছে প্রেম পায়রা। চিন্তিত চেহারায় কয়েক ভাঁজ পড়ল। আলতো কণ্ঠে জিজ্ঞেস করল, ঠিক আছো রঙ্গনা? জ্বর তো ভীষণ তোমার শরীরে। শরীরের উত্তাপ দেখছেন আর মনের উত্তাপ লাগছে না বুঝি? ওটা ছুঁয়ে দেখা যায় না বলে কি ব্যথা কম না তাপ কম শুনি? চিত্রার বেসামাল কথায় বাহারের চিন্তা বাড়ল। গালে কোমলভাবে ছুঁয়ে বলল, ভিতরে আসো দ্রুত। এত জ্বর নিয়ে আর এত রাতে এখানে এসেছই বা কিভাবে? ব্রাহ্মণবাড়িয়া থেকে ঢাকার পথ তো অনেক অনেক দূরত্বর রাস্তা।
দূরত্বের চেয়ে গুরুত্ব বেশি ভূমিকা রেখেছে, তাই তো দূরত্বের পথ ব্যাপার নয়। চিত্রার কণ্ঠস্বর প্রায় জড়িয়ে আসছে। বাহার যখন অথৈ ভাবনায় দিকভ্রষ্ট, তখনই চিত্রার পাশে এসে উপস্থিত হলো চিত্রার বৃক্ষের ন্যায় বড় ভাই তুহিন। তার চোখে মুখেও একটা চিন্তা ল্যাপটানো। তুহিনকে পাশে দেখে প্রায় বিস্মিত কণ্ঠে বলল, তুহিন, তুমি এসেছো? তোমরা সবাইকে চলে এসেছো? আর এত রাতে চলে আসার কারণ কি? কোনো সমস্যা হয়েছে? সমস্যা তো আপনার সামনেই দাঁড়ানো বাহার ভাই, ওর জন্যই এত রাতে আমরা ফিরতে হলো এখানে। তুহিনের কথায় ভুরু কুচকালো বাহার, সন্দিহান দৃষ্টিতে তাকালো চিত্রার পানে। কিছুটা সংশয় নিয়েই বলল, মেয়েটার তো জ্বর শরীরে, তার উপর ভিজেছে, কি বাজে অবস্থা ওর, লাল হয়ে গেছে মুখটা। কি এমন হয়েছে যে এই রাতেই ফিরলে? বাহারের কথায় তুহিন ছোট্ট একটা শ্বাস ফেলল, প্রায় অপরাধীর মতন মাথা নিচু করে বলল, দোষ অবশ্য আমারই। সেদিন বনফুলের সাথে এত খারাপ আচরণ করে একবারও জানতে চাইলাম না মেয়েটার অবস্থা কি। অবশ্য সুযোগই পেলাম না। সেদিন রাতে দাদির গুরুতর অবস্থা শুনে ছুটে গেলাম সেখানে। গতকাল খাবার টেবিলে চাঁদনি আপু হুট করে বলেছে চিত্রার নাকি পরীক্ষা, সে ঢাকায় আসবে, কিন্তু দাদিকে তো চেনেনি, বড্ড কঠোর সে, চিত্রাকে আসতে দেবে না। তারপর ওই বিকাল থেকে মেয়েটার জ্বর, ধীরে ধীরে জ্বর বাড়তে লাগলো। সেই গ্রামের বাড়িতেই রাত ১টা বাজে ডাক্তার ডাকা হলো। চিত্রা বেহুশ অবস্থা কেবল, জ্বরটা ঋতুভিত্তিক না, কোনো কিছু নিয়ে চিন্তার ফলে মস্তিষ্কে প্রেশার পড়াতেই এই জ্বরের সৃষ্টি। ডাক্তার ওষুধ দিলেন, কিন্তু জ্বর কমার নাম নেই। আজ সারাদিন সে কোনো খাবারই মুখে তোলেনি। তার এক আবদার, সে বাসায় আসবে। কিন্তু দাদি এক কথার মানুষ, চিত্রাকে এই অবস্থায় কোনো রকমে ঢাকায় আসতে দিবে না। অতঃপর আমি আর না পেরে তাকে আশ্বাস দিলাম, আমি নিয়ে আসবো ওরে। সবাই তখন রাতের খাবার খেয়ে ঘুমালো, তখন ওরে নিয়ে রওনা হলাম, সাথে চাঁদনি আপুও আসছে। তিনজন কাউকে না বলে চলে আসলাম। কাল একটা তুলকালাম হবে, হয়তো মেয়েটা বকা খাবে, কিন্তু ওর জেদের কাছে আমরা পরাজিত। ও নাকি বনফুলকে যে কোনো মূল্যে দেখবে, না হয় শান্তি পাবে না। বাহার দাঁড়িয়ে সবটা শুনল। চিত্রা ও বাহারের হাতটা আঁকড়ে ধরে ঠায় দাঁড়িয়ে রইল। তার মধ্যে দক্ষিণের দিকের একটা ঘর থেকে বেরিয়ে এলো বনফুল। দুদিনে মেয়েটার লাবণ্য কমে গিয়েছে শতগুণ। চোখের নিচে দেখা দিয়েছে ক্লান্তির চিহ্ন। ডান হাতের মাঝে ব্যান্ডেজের শোয়া যেন বুঝিয়ে দিল মেয়েটার ভেঙে পড়ার মাপকাঠি। চিত্রা চোখ তুলে তাকালো, চোখ উপচে আসছে তার অবাধ্য অশ্রুরা। সে আর অপেক্ষা করল না, ছুটে গিয়ে জড়িয়ে ধরল বনফুলকে। বাচ্চাদের মতো মুহূর্তেই কেঁদে দিল সে। বনফুল নিষ্পলক দৃষ্টিতে তাকিয়ে রইল দরজার সামনে দাঁড়ানো তার প্রথম প্রিয় পুরুষের দিকে। বাহার খেয়াল করল বোনের দৃষ্টি। মেয়েটা তো এ দুই দিন উন্মাদের মতো করছিল, আজ না আবার তেমন কিছু করে বসে। গা হিম হয়ে আসে তার। চিত্রার সাথে না আবার হিংসতা দেখিয়ে ফেলে। মেয়েটা যে তাহলে মানতে পারবে না। বনফুলকে যে চিত্রা কতটা ভালোবাসে তা কারোরই অজানা নয়। বাহারকে অবাক করে দিয়ে বনফুল চিত্রাকে জড়িয়ে ধরল। মিষ্টি হেসে বলল, কি হয়েছে তোর? শক্ত করে বনফুলকে জড়িয়ে ধরল। কাঁদতে কাঁদতে মেয়েটার কণ্ঠ জড়িয়ে এলো। অস্পষ্ট স্বরে বলল, বনফুল, তুই আমায় ক্ষমা করছিস তো? ক্ষমার কথা আসছে কেন চিতাবাঘ? তোর সাথে কি আমার সেই সম্পর্ক? চিত্রা মাথা তুলল। বনফুলের ব্যান্ডেজ করা হাতটা আলতো ছুঁয়ে দিল। কাঁপা কাঁপা কণ্ঠে বলল, তোর হাতে ব্যান্ডেজ কেন বনফুল? কি হয়েছে তোর? চিত্রার প্রশ্ন পুরোপুরি এড়িয়ে গেল বনফুল। তোর শরীরে তো মারাত্মক গরম চিতাবাঘ, শীতে কাঁপছিস, এই অবস্থা কেন শরীরের? কিছু উত্তর দিতে পারল না, তার আগেই শরীরের ভর ছেড়ে দিল। বনফুল শক্ত হাতে আগলে ধরল মেয়েটাকে। ছুটে এলো বাহার আর তুহিনও। বোনকে জাপটে ধরল পরম যত্নে ভাই। উত্তেজিত কণ্ঠে বলল, চিত্রা, এই চিত্রা, কি হয়েছে তোর? কি হলো তোর বাবু? কি হয়েছে তোর ভাইকে বল। কথা বলার ক্ষমতা হারিয়েছে চিত্রা, জ্ঞান নেই তার। হঠাৎই এত হইচই শুনে ছুটে বেরিয়ে এলেন বাহারের মা আয়শা খাতুন। তুহিনকে দেখে আয়শা খাতুনের মুখ গম্ভীর হয়ে গেল, কিন্তু চিন্তার একটা স্বচ্ছ রেখা দেখা গেল তার মুখ জুড়ে। সে ছুটে এলেন চিত্রার কাছে। চিত্রার গালে ছোট ছোট চড় দিয়ে বার কয়েক ডাকলেন মেয়েটাকে, কিন্তু ওর হুঁশ নেই। আয়শা খাতুন ছুটে পানি নিয়ে এলেন। কয়েকবার চোখে মুখে পানিও ছেটালেন, তবুও ভাবান্তর ঘটল না মেয়েটার। আয়শা খাতুন গম্ভীর স্বরে বলে, ওকে ওর বাড়িতে নিয়ে গিয়ে ডাক্তার ডাকো, ভীষণ জ্বর তো ওর শরীরে। তুমুল বৃষ্টিতে দাঁড়িয়ে আছে চাঁদনি, তার সামনে দাঁড়িয়ে আছে মৃন্ময়। ছেলেটার চোখ মুখ শুকিয়ে আছে, কতক্ষণ যাবত এভাবে দাঁড়িয়ে আছে কিছু বলছেও না। আবার চাঁদনিকেও যেতে দিচ্ছে না। এত রাতে রাস্তাতে কি তোমার? আর পথ আগলে দাঁড়িয়েছ কেন? আপনাকে আগলাতে পারছি না বলে পথ আগলাচ্ছি। উল্টাপাল্টা কথা বললে চড় খেও না মৃন্ময়। সোজা কথা বলবো? হ্যাঁ বলো। মৃন্ময় কিছুক্ষণ সময় নিয়ে হুট করে বলল, ভাইয়ার মতন আমায় ভালোবাসবেন? কথা শেষ করেই চাঁদনি সশব্দে একটা চড় বসিয়ে দিল ছেলেটার গালে। বাহিরে ঝড়, গাছপালা বাতাসে হেলে যাওয়ার উপক্রম। পুরো ঘরময় ছড়িয়ে গেছে ঝড়ের মিষ্টি বাতাস। শীতলতায় ছেয়ে গেছে রুম। মোটা একটা কম্বলের নিচে চিত্রার আদুরে কোমল দেহটা চুপসে আছে। সবার সামনেই অভিজ্ঞ চোখে তাকে পরখ করছে ডাক্তার। চিন্তিত ভঙ্গিতে দুয়ারে দাঁড়িয়ে আছে বাহার, ঘরের ভেতর দাঁড়িয়ে আছে তুহিন, বসে আছে চাঁদনি। মেয়েটারও ঠান্ডায় শরীর কাঁপছে, বার কয়েক হাঁচিও দিয়েছে, ঠান্ডায় জুবুথুবু প্রায়। ডাক্তার বিজ্ঞ চোখে অনেকক্ষণ পরীক্ষা নিরীক্ষা করে অতঃপর গম্ভীর কণ্ঠে বলল, মেয়েটার তো অনেক জ্বর, আমি কিছু মেডিসিন সাজেস্ট করছি, তোমরা এনে খাইয়ে দাও।
তুহিন মাথা দুলালো। ডাক্তার চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালো। তুহিন বোনের ওষুধ আনতে এবং ডাক্তারকে এগিয়ে দিতে গেল। ঘরে রইল বাহার আর চাঁদনি। চাঁদনির অবস্থা চোখ এড়ালো না বাহারের। অতঃপর গম্ভীর কণ্ঠে বলল, চাঁদ, তোমার ঘরে গিয়ে এখন ঘুমানো উচিত। ঘরে কোনো জ্বরের ওষুধ আছে? থাকলে অবশ্যই সেটা খেতে হবে। বাহারের কথায় চাঁদনি ঝিমিয়ে আসা নেত্রযুগল নিয়ে বলল, না, সমস্যা নেই বাহার ভাই। অবশ্যই সমস্যা আছে, সবাই একসাথে অসুস্থ হয়ে গেলে তো হবে না, তাই দ্রুত যাও আর ওষুধ খেয়ে ঘুমাও। চাঁদনি আর দ্বিমত পোষণ করল না বাহারের কথায়। সোফা থেকে উঠে চিত্রার মাথায় বার কয়েক হাত বুলালো। মেয়েটা এত আদুরে মনে হয় কেবল গোটা পৃথিবীর সুখ যদি দিতে পারত মেয়েটাকে। কিছু আবদার করলে তা পূরণ করতে না পারলে তার নিজেকেই পাগল পাগল লাগে। এত রাতে তারা ঢাকা চলে আসছে, এর জন্য অনেক কথাই তাদের শুনতে হবে। চাঁদনিকে খোঁটাও দেওয়া হবে তার সত্তা নিয়ে। এত বছর যাবৎ বাবার ঘাড়ে বসে খাওয়ার খোঁটাও দেওয়া হবে। তবুও তার আফসোস নেই, মেয়েটা যে একটু স্বস্তি পেয়েছে এটাই তার শান্তি। বোনের মাথায় আদুরে হাত বুলিয়ে চলে গেল চাঁদনি। পুরো ঘরে কেবল একা রইল বাহার। চিত্রার শরীর তখন গুটিসুটি মেরে কম্বলের নিচে আরাম খুঁজতে ব্যস্ত, আর বাহার ব্যস্ত সেই চিত্রার মুখে নিজের শান্তি খুঁজে নিতে। মেয়েটা নড়তে গিয়ে কম্বলের অনেকটা অংশ শরীর থেকে ফেলে দিয়েছে, যার ফলে ঠান্ডা বাতাসে সে কাঁপছে। বাহার এগিয়ে এলো, যত্ন করে কম্বলখানা শরীরে দিয়ে দিল। চিত্রার গভীর ঘুম মুহূর্তে হালকা হয়ে এলো। ভেঙে যাওয়া অসুস্থ কণ্ঠে নিয়ে ক্ষীণ স্বরে ডাকল, বাহার ভাই। বাহারের ব্যস্ত হাত থেমে গেল। চোখ তুলে তাকালো অসুস্থ মুখটার পানে। আনমনে সে উত্তর দিল, হুম। বনফুল আসেনি? বাহার এবার চোখ তুলে পূর্ণ দৃষ্টিতে তাকালো চিত্রার দিকে। মেয়েটা অসুস্থ অবস্থাতেও বনফুলকে খুঁজছে। বাহার তপ্ত শ্বাস ফেলল। চিত্রা থেকে কিছুটা দূরে গিয়ে বলল, ও অসুস্থ তো তাই আসেনি, পরে আসবে, অনেক রাত হয়েছে না। আন্টিও আসেনি তাই না? এবারের প্রশ্ন বাহারকে অসহায় করল। সে অসহায়ভাবে ঠায় দাঁড়িয়ে রইল উত্তরবিহীন। বাহারের কালো আকাশের বুকে যেন বিদ্যুৎ চমকালো। গমগম শব্দে বজ্রপাত হলো আকাশের বুকে। চিত্রা ফ্যালফ্যাল করে তাকিয়ে রইল বাহারের দিকে। বেশ খানিকটা সময় তাকিয়ে থাকার পর বিধ্বস্ত কণ্ঠে বলল, দূরে গিয়ে দাঁড়ালেন যে বাহার ভাই, আপনিও বুঝি দূরে যাওয়ার ছন্দ আঁকছেন মনে? বনফুল আর আন্টির মতো দূরে, নাকি আকাশ থেকে মাটির দূরত্বের মতো দূরে? বাহার স্তব্ধ চোখে তাকিয়ে রইল মেয়েটার দিকে। জ্বরে কি মেয়েটা ভুলভাল বকছে? কিন্তু বাহারের হৃদয় মন্দিরে তো জানে মেয়েটা ভুল বলছে না সবটা। আকাশ যতটা কাছের মনে হয় ততটাই তার বসবাস যে নয়। মেয়েটার মন কি সেটা ধরে ফেলল?
চিত্রা আবার বলল, দূরে যাচ্ছেন? কাছেই ছিলাম বা কবে? বাহার প্রশ্ন করল ঠিকই, কিন্তু উত্তর শুনল না চিত্রার। উত্তর দেওয়ার আগেই সে প্রস্থান নিয়েছে রুম থেকে। চিত্রা উত্তর দিল না, কেবল দুচোখ ভরে দেখল সেই প্রস্থানের পুরুষকে। পুরুষ মানুষ বড্ড পাষাণ হয় বোধ হয়, না হয় এমন করে মন ভাঙতে পারে। বুক চিরে বেরিয়ে এলো দীর্ঘশ্বাস। ভীষণ কান্না পেল, কিন্তু কাঁদল না। এই কান্নাটা বাহার ভাইকে হারানোর ভয়ে না, এই কান্নাটা নিজের বন্ধুত্ব হারানোর ভয়ে। সে আজ অনুভব করছে, এতদিন বনফুলকে জড়িয়ে ধরলে আত্মার যে শীতলতা মিলত, আজ তা আর সে পায়নি। পরিচিত মুখ কোথাও একটা বড্ড অপরিচিত ঠেকল। প্রাণপ্রিয় বন্ধুত্ব হারানোর শোকে চিত্রাকে আরেকটু নিস্তেজ করল। অতঃপর সে আবার তলিয়ে গেল গভীর নিদ্রায়। চলবে ইনশাআল্লাহ।